আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার নিয়াজ টি পারভিন ম্যামের আলোচনায় জানব গর্ভ অবস্থায় সাদা স্রাব, চুলকায়, করণীয় কি। দর্শক চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার নিয়াজ টি পারভিন ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, প্রফেসর ডাক্তার নিয়াজ টি পারভিন ম্যামের কাছে শুনব গর্ভ অবস্থায় সাদা স্রাব, চুলকায়, করণীয় কি বিস্তারিত।
পেশেন্ট বলেছে সে 36 weeks pregnant, তার ওখানে যোনিপথে তার চুলকানি আছে। আচ্ছা, এটা কিন্তু একটা মানে মেয়েদের জন্য খুবই একটা কমন সমস্যা। আর প্রেগনেন্সিতে এই সমস্যাটা আরো বেশি দেখা যায়। তো আমরা যেটা বলে থাকি যে যেকোনো ধরনের সাদা স্রাবের সমস্যা বা চুলকানি হলে আমাদের সেটা যেই কারণে এগুলো হয়ে থাকে, বিভিন্ন ধরনের ইনফেকশনের জন্য ওখানে হয়ে থাকে। সেই ইনফেকশনগুলো যেমন ফাঙ্গাল ইনফেকশনের জন্য হয়ে থাকে, যেমন ক্যান্ডিডিয়াসিস, ট্রাইকোমোনাল ইনফেকশনের জন্য হয়ে থাকে, তারপর আবার ব্যাকটেরিয়াল ভ্যাজাইনাসিসের জন্য হয়ে থাকে। আর কিছু রেয়ার যেগুলো প্রেগনেন্সি ছাড়া আরো যেগুলো বেশি কমনলি হয়ে থাকে, পিআইডি, এগুলো হতে পারে। তো সাধারণত ফাঙ্গাল ইনফেকশনটাই প্রেগনেন্সিতে বেশি হয়ে থাকে। ফাঙ্গাল ইনফেকশনের জন্য আমরা অ্যান্টিফাঙ্গাল মেডিকেশন দিতে পারি, ওরালি দিতে পারি, আমরা লোকালিও দিতে পারি। আর পেশেন্টের সেক্ষেত্রে দেখতে হবে যে ডায়াবেটিস আছে কিনা। আর অনেক সময় আমরা যদি ট্রাইকোমোনাস হয় আমরা মেট্রোনিডাজল দিয়ে থাকি। তারপর হচ্ছে মানে যদি ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস হয় সেক্ষেত্রে আমরা মেট্রোনিডাজল দিয়ে ট্রিটমেন্ট করতে পারি। তো এভাবেই হয়তো তার ট্রিটমেন্টটা করতে হবে। এবং সাধারণত দেখা যায় যে আর আরেকটা আমরা যেটা দিয়ে থাকি যে ওখানে আমরা লোকালি ভ্যাজাইনাল ট্যাবলেট দিয়ে থাকি, ক্লোট্রাইমাজল, ইকোনাজল এই টাইপের ভ্যাজাইনাল সাপোজিটরি আছে, 3 থেকে 6 দিনের মধ্যে প্রতি রাতে সেটা দিতে হয়, তাহলে কিন্তু এই সমস্যাগুলো অনেকটাই রিলিভ হয়।
এবং দর্শক, আমরা একটু অনুরোধ করতে চাই যে আপনারা আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ এর মাধ্যমে আমরা অনেকের কাছে পৌঁছাতে পারবো এবং অনেকের অজানা অজানা অনেক কিছু সম্পর্কে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, আর সেক্ষেত্রেই হবে আমাদের সার্থকতা। আসুন আমরা আমাদের এই জ্ঞানটিকে সবার মধ্যে ছড়িয়ে দেই। আর দর্শক, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, কারণ পরবর্তী লাইভগুলো আমরা সরাসরি ইউটিউব থেকে সম্প্রচার করব।